বয়েজের এই স্টেপের টি শার্টগুলো সাইজ হবে দুই থেকে দশ বছর পর্যন্ত। প্রিন্টের ভিতরে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। প্রিন্টের এই পোলো শার্টগুলো নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা করে। মেগি হাতার টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। অ্যাডাল্ট বয়েজের এই প্যান্টগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু গার্লসের এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস আছে। T shirt, polo shirt, shirt, boys গার্লসের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটি দুইটা প্রোডাক্টই পাবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে শোরুম বা দোকানের জন্য নেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা তারপর আমাদের কল দিবেন। আমি যদি প্রথমে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন স্ট্রাইপের বয়েজের টি শার্ট, এগুলো হচ্ছে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত হবে। কালার হবে মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর colourful product, hundred percent colour wash guarantee. এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, কালার অসংখ্য কালারের প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিক্স। এগুলো কিন্তু চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে, দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ মিলিয়ে চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে। যারা নেবেন শুধুমাত্র পাইকারিতে আমরা প্রোডাক্টগুলো সেল করি, সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি যদি আমি বাচ্চাদের প্রিন্টের টি শার্টগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিন্টের টি শার্ট, এগুলো সাইজ হবে দুইয়ের থেকে দশ বছর পর্যন্ত। এগুলো কিন্তু অবভিয়াস ব্র্যান্ডের হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর কালারের ডিজাইনের কটন ফেব্রিক্সের বয়েজ গার্লসের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা শুধুমাত্র পাইকারিতে। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের এই প্রিন্টের টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে বয়েজ গার্লসের এই টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো আমাদের চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের বয়েজ গার্লসের আইটেম কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউস আছে। যা তো যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে বয়েজ গার্লসের আইটেমগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি হচ্ছে বাচ্চাদের টেরি ফেব্রিক্সের প্যান্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে দুই থেকে আট বছর পর্যন্ত হবে। এগুলো আপনারা কালার পেয়ে যাবেন মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে দশ পিস করে বান্ডিল করা থাকবে, বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। বয়েজের এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট টাকা করে। এগুলো কিন্তু টেরি কটন ফেব্রিক্স হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের বয়েজের এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন আমাদের হাউসে কিন্তু এসে দেখে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট বয়েজের যেই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্টগুলো আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট করা থাকবে, one by one intact poly করা থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ হবে, পনেরো পিসের বান্ডিল। আপনারা যারা পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম পনেরো থেকে বিশটা কালারের বেশি হবে এগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওয়ান বাই ওয়ান খুবই সুন্দর প্রোডাক্ট এবং এগুলো সবচেয়ে ভালো প্রোডাক্ট, এগুলো চলে। আপনারা যারা হচ্ছে শোরুম দোকানের জন্য অ্যাডাল্ট বয়েজের এই প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, মিনিমাম আপনারা পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা পকেট আছে, ব্যাক সাইডে একটা পকেট আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা দিচ্ছি। যাদের শোরুম বা দোকানের জন্য নিচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে বা আপনার মেসেজ দিলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা সাইজ, প্রাইস, কালার ডিটেলস আমরা বলে দিতে পারবো। এর পাশাপাশি যারা হচ্ছে বয়েজের পোলো শার্টগুলো নিতে যাচ্ছেন এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু সাইজ হবে দুই থেকে ছয়, আট, দশ বছর পর্যন্ত সাইজ হবে। প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, সলিডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম দশ থেকে পনেরোটা কালার আছে। এগুলো কিন্তু আপনারা one by one intact poly করা থাকবে, আপনারা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনারা বান্ডিল ওয়াইজ আছে, সবগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ, কালার, ডিটেলস আলাদা আলাদা দিতে পারবো। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে বয়েজের টি শার্ট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার কটন ফেব্রিক্সের বয়েজের প্রিন্ট প্রিন্টের টি শার্ট, এগুলো দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের, এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। যারা শোরুম বা দোকানের জন্য গার্মেন্টসের টি শার্টগুলো চাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা এসে আমাদের কাছ থেকে বয়েজ গার্লসের অ্যাডাল্ট বয়েজের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের অরিজিনাল এক্সপোর্টের বয়েজের বয়েজ গার্লসের প্যান্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর স্টিচেবল প্রোডাক্ট, সাইজ হবে দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু colour wise, size wise bundle করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সুন্দর সুন্দর কালারের প্রত্যেকটা কিন্তু স্টিচেবল, ভিতরে কিন্তু প্রত্যেকটা একদম কেয়ার লেভেল সহকারে প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, একদম বয়েজ গার্লস একদম এক বছর থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত, আবার অ্যাডাল্ট বয়েজের থেকে আট আট থেকে শুরু করে ষোলো পর্যন্ত কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি। যাদের হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের আরেকটা স্টাইলের খুবই রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে বয়েজ গার্লসের এই প্যান্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কটন ফেব্রিক্সের অল ওভার প্রিন্টের প্রত্যেকটি কিন্তু এরকম বিভিন্ন ডিজাইন করা থাকবে আর খুবই সফট ফেব্রিক। এগুলো দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, আর এগুলো খুবই খুবই সুন্দর সুন্দর সাইজ হবে, একের থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত সাইজ হবে। এগুলো তিরিশ পিস করে বান্ডেল করা থাকবে। আর গার্লসের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ টাকা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, একটা ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, এরকম বান্ডিল বান্ডিল আছে। আপনারা যারা নেবেন একশো পিস প্রোডাক্ট নিলে কিন্তু সব কালার সব সাইজ পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে গার্লসের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে গরমের হচ্ছে ম্যাগি ম্যাগি হাতার টি শার্ট, যেটা হচ্ছে এক বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, একদম এমব্রয়ডারি একটা প্রিন্ট পুঁতি দেওয়া আছে একটা এমব্রয়ডারির মতো। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো কিন্তু colour wise size wise bundle করা আছে। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। আমাদের কিন্তু একদম তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত বাচ্চাদের বয়েজ গার্লসের আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আসবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা বয়েজ গার্লস আমাদের কিন্তু মেন্সের আইটেমও আছে, আপনারা ভিজিট করে সকল ধরনের প্রোডাক্ট পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।